হজরত ইব্রাহিম আলাইসাল্লাম একবার স্বপ্ন দেখলেন কেউ একজন বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করুন। আর আমরা সকলেই জানি নবীর প্রতি স্বপ্ন আদেশ ওহি সমতুল্য। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম অনেকগুলো দুম্বা উট কুরবানি দিলেন। এর পরের দিন দ্বিতীয়বার হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আবার স্বপ্ন দেখলেন, কেউ একজন বলছে, হে আল্লাহর নবী, আপনি আল্লাহর রাস্তায় কুরবানি দিন। ইব্রাহিম আলাইসাল্লাম পরদিন দুইশত উট কুরবানি দিলেন। তৃতীয় দিন রাতে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আবার স্বপ্ন দেখলেন, কেউ একজন বলছে, হে আল্লাহর নবী, আল্লাহর রাস্তায় কুরবানি দিন। আবারও হজরত ইব্রাহিম আলাইসাল্লাম দুইশত উট কুরবানি দিলেন। চতুর্থ দিন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আবার স্বপ্ন দেখলেন, হে আল্লাহর নবী, আপনার সবচেয়ে প্রিয় বস্তু অথবা সন্তান আল্লাহর নামে কুরবানি দিন। এবার হজরত ইব্রাহিম আলাইসাল্লাম অস্থির হয়ে গেলেন। তার সবচেয়ে প্রিয় বস্তু বা সন্তান যে হজরত ইসমাইল আলাইহিসসালাম। এবারের স্বপ্ন দেখার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন যে তার প্রিয় বস্তু তার সন্তান হজরত ইসমাইল আলাইহিসসালামকে চাওয়া হচ্ছে। সেই সন্তান তার নির্বাসিত মায়ের কাছে থাকে। নবী তাদের সাথে তেমন কোনো সম্পর্ক পর্যন্ত রাখছেন না। এই অবস্থায় এমন এক আদেশ তিনি কিভাবে কার্যকর করবেন? এই কথা ভেবেই তিনি অস্থির হয়ে উঠলেন। সারা রাত নির্ঘুম কাটালেন। ভোরবেলায় তার প্রথম স্ত্রী সারাহ আলাইসাল্লামের কাছে তার স্বপ্নের কথা আলোচনা করলেন। বিবি সারাহ আলাইসাল্লাম স্বপ্নের আদেশ অতি সত্বর পালন করার জন্য হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে অনুরোধ করলেন। ইব্রাহিম আলাইসাল্লাম অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। যাওয়ার সময় সাথে একটা ছোড়া এবং রশি নিলেন। মক্কায় পৌঁছে তিনি হজরত হাজেরা আলাইসাল্লামের বাসস্থানে পৌঁছলেন। সেখানে কিছুক্ষণ বিশ্রাম নেয়ার পর তিনি হাজেরা আলাইসাল্লামকে বললেন, তুমি ইসমাইলকে ভালো পোশাক পরিয়ে আতর গোলাপ লাগিয়ে ভালো করে সাজিয়ে দাও। ইসমাইলকে আমি এক দাওয়াতে নিয়ে যাব। অনেক দিন পিতা পুত্রের যোগাযোগ না থাকার কারণে এবার তাদের মধ্যে গভীর সম্পর্ক হতে যাচ্ছে দেখে হজরত হাজেরা আলাইসাল্লাম খুবই খুশি হলেন এবং পুত্র ইসমাইল আলাইসাল্লামকে খুব ভালো করে সাজিয়ে দিলেন। হজরত ইব্রাহিম আলাইসাল্লামের বয়স তখন তেরো কিংবা চোদ্দ বছর হবে। দেখতে ফুটফুটে সুন্দর একজন বালক। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে নিয়ে রওনা হলেন। ইতোমধ্যে শয়তান এসে বিবি হাজেরাকে বলল, তোমার পুত্র ইসমাইল কোথায়? হাজেরা আলাইহিসসালাম বললেন, সে তার পিতার সাথে এক জায়গায় দাওয়াতে গেছে। মিথ্যে কথা, তোমার স্বামী তোমার পুত্রকে কুরবান করার জন্য আল্লাহ তাআলার আদেশ পেয়েছেন, সেজন্য ইসমাইলকে কুরবানি করার জন্য এক নির্জন স্থানে তাকে নিয়ে যাচ্ছেন। বিবি হাজার আলাইহিসসালাম মানবরূপে শয়তানকে বললেন, যদি নিজের সন্তানকে কুরবান করার জন্য আল্লাহ তাআলার আদেশ হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, এতে আমার উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। শয়তান যখন এখানে কোনো সুবিধা করে উঠতে পারল না, তখন সে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালামের কাছে গেল। সে পেছন থেকে হজরত ইসমাইল আলাইহিসসালামকে বলল, ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ? ইসমাইল আলাইহিসসালাম বললেন, আমি পিতার সাথে এক জায়গায় দাওয়াত খেতে যাচ্ছি। শয়তান তখন বলল, না, আল্লাহ তাআলার নির্দেশে তোমাকে কুরবান করার জন্য তোমার পিতা নিয়ে যাচ্ছে। একটু পরে তোমার গলায় ছুরি চালিয়ে আল্লাহর নামে তোমাকে কোরবানি করা হবে। তখন বালক ইসমাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা যদি আমার বাবার মাধ্যমে আমাকে কোরবান করেন তাহলে আমার জীবন ধন্য হবে, এতে আপত্তি করার কোনো কারণ নেই। অতঃপর তিনি পিতাকে সম্বোধন করে বললেন, হে পিতা, পেছন থেকে আমাকে কে যেন বলছে আপনি আমাকে কোরবান করার জন্য নির্জন স্থানে নিয়ে যাচ্ছেন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে বললেন, শয়তান তোমাকে প্রতারণা করার চেষ্টা করছে, তুমি এর প্রতি সাতখণ্ড পাথর নিক্ষেপ করো। হজরত ইসমাইল আলাইহিসসালাম পিতার আদেশ পেয়ে সাতখণ্ড পাথর শয়তানের উদ্দেশ্যে নিক্ষেপ করলেন। শয়তান দূরে সরে গেল। এই পাথর নিক্ষেপ হজ আদায়ের অন্যতম শর্ত এবং সুন্নত হিসেবে গণ্য হয়েছে। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মিনা নামক এক নির্জন স্থানে পৌঁছলেন এবং পুত্রকে বললেন, হে পুত্র, আমি চার রাত ধরে প্রিয় বস্তুকে কোরবান করার আদেশ পেয়েছি। আমি সর্বমোট ছয়শত উট কোরবানি দিয়েছি। শেষবারে আমার প্রিয় সন্তানকে কোরবানি দেওয়ার আদেশ পেয়ে তোমাকে আল্লাহর নামে কোরবানি করার উদ্দেশ্যে এখানে এসেছি। হজরত ইসমাইল আলাইহিসসালাম পিতার মুখে এরকম কথা শুনে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এরূপ নির্দেশ আমার জন্য সৌভাগ্যের দরজা খুলে দিয়েছে। আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন, আর এই জন্য আমি অত্যন্ত আনন্দিত। এই কাজ সমাধানের ক্ষেত্রে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত দেখতে পাবেন। আপনি আর বিলম্ব করবেন না, আল্লাহ তাআলার আদেশ অনুসারে কাজ শুরু করুন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, ইহা আমি কিভাবে সমাধান করব? ইসমাইল আলাইহিসসালাম উত্তরে বললেন, প্রথমে আপনি আমার হাত পা বেঁধে নিন, এরপর আমাকে বিপরীত দিকে কাত করে শুইয়ে দিন, যেন আমাকে সরাসরি আমার মুখমণ্ডল আপনি দেখতে না পান। তারপর আমার গলদেশে ছুরি চালনা করুন, আর এতে অবশ্যই আপনি কৃতকার্য হবেন। তৃতীয়ত, আমার রক্তে ভেজা কাপড়গুলো আমার আম্মাজানের কাছে পৌঁছে দিবেন। তিনি এগুলো দেখে আল্লাহ তাআলার উপর খুশি থাকবেন এবং আমার কথা স্মরণ করে কিছুটা স্বস্তিতে থাকবেন, কারণ তার আর কোনো সন্তান নেই।
যাকে দেখে সান্ত্বনা অনুভব করবেন। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তার আস্তিনের ভেতর থেকে রশি বের করে পুত্রের কথা মতো তার হাত পা রশি দিয়ে বাঁধলেন। তারপর তাকে কাত করে শুয়ে দিলেন। এরপর আস্তিন থেকে ধারালো ছুরি বের করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পুত্রের গলদেশে ছুরি চালাতে লাগলেন। কিন্তু তার ছুরি চালনায় কোনো কাজ হচ্ছিল না। ইসমাইল আলাইহিসসালামের গলদেশে এই ছুরি কোনো ক্ষতই সৃষ্টি করতে পারল না। এবারে ইব্রাহিম আলাইহিসসালাম আরও জোরে শক্ত করে ছুরি চালাতে লাগলেন, কিন্তু না, এবারও তিনি সফল হলেন না। এরপর ইসমাইল আলাইহিসসালাম বললেন, পিতা, আপনি ছোড়ার তীক্ষ্ণ অংশটি আমার গলার উপর শক্ত করে ধরুন, তারপর আমার গলদেশে ছুরি চালাতে থাকুন, তাহলেই সম্ভবত আপনার উদ্দেশ্য সফল হবে। নবী এবার তাই করলেন, কিন্তু ছুরির তীক্ষ্ণ অংশটাও পুত্রের গলদেশের সামান্য চামড়াও ভেদ করতে পারেনি। তখন ইব্রাহিম আলাইহিসসালাম রাগ করে ছুরিটা অনেক দূরে নিক্ষেপ করলেন। তখন ছুরিটি বলল, হে ইব্রাহিম আলাইহিসসালাম, তুমি আমাকে তোমার পুত্রের গলা কাটার জন্য আমাকে একবার বলো, কিন্তু মহান রাব্বুল আলামিন আমাকে দশ বার বারণ করেছেন। অতএব তোমার কথায় গুরুত্ব দেব নাকি মহান আল্লাহ তাআলার কথায় গুরুত্ব দেব? তুমি বরং অন্য পন্থা গ্রহণ করো। ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম উভয়েই ছুরিটির কথা শুনলেন। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে প্রিয় পিতা, সন্তানের মুখের দিকে তাকিয়ে জবাই করা অত্যন্ত কঠিন কাজ। এই কাজ হয়তো আল্লাহ তাআলা পছন্দ করছেন না। অতএব আপনি কাপড় দিয়ে আপনার চোখ দুটো বেঁধে নিন, যাতে করে আমার চেহারা আপনি দেখতে না পান। তখন আপনার চেষ্টা অবশ্যই কাজে আসবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামের কথা মতো নিজের চোখ দুটো বাঁধলেন এবং আগের মতো কাত করে ইসমাইলকে শুইয়ে দিলেন। তারপর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালালেন। এবার ছুরি সহজেই চলল। কলকল শব্দে রক্ত প্রবাহিত হয়ে জবেহর কার্য সমাধা হল। আল্লাহ তাআলা তার প্রিয় নবীর পরীক্ষা সফলতা দেখে বেশ সন্তুষ্ট হলেন, যার পরিণামে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালাম মারফত বেহেশত থেকে দুম্বা আনিয়ে জবেহর মুহূর্তে ইসমাইল আলাইহিসসালামকে সরিয়ে দিয়ে তার জায়গায় দুম্বাকে দিয়ে দিলেন এবং ইসমাইল আলাইহিসসালামকে দূরে একটা জায়গায় সরিয়ে রাখলেন। পুরো কাজটি এমনভাবে সম্পন্ন হয়েছে ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতেই পারলেন না। ইব্রাহিম আলাইহিসসালাম জবেহর কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে বলে আলহামদুলিল্লাহ বললেন এবং নিজের চোখের কাপড় খুলে ফেললেন। তখন তিনি যা দেখলেন তা তিনি বিশ্বাস করতে পারছেন না। তাই তিনি একবার চোখ দুটো হাত দিয়ে কচলে আবার চারদিকে তাকালেন। বাস্তব দৃশ্য ভালোভাবে দেখে তিনি কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। হজরত ইসমাইল আলাইহিসসালামও তখন নির্বাক। তিনি পিতার দিকে তাকিয়ে রইলেন। খানিক পরে পিতা পুত্রের কাছে যেয়ে একে অপরকে বুকে জড়িয়ে ধরলেন এবং দুজনে চোখের পানি ছেড়ে দিয়ে পাঠ করলেন সুবহানাকাল্লাহুম্মা। অতঃপর পিতা এবং পুত্র একত্র হয়ে শোকরানা নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। এই মুহূর্তে হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে অবতীর্ণ হলেন। তিনি সজোরে উচ্চারণ করেছিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালামের নিকট তিনি এসে বললেন, হে আল্লাহর দোস্ত, আল্লাহ আপনাকে সালাম প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা নবীকে লক্ষ্য করে আরও বলেছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার উদ্দেশ্যে তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ। নিঃসন্দেহে এটা ছিল একটা মহাপরীক্ষা। আমি এভাবে আমার সৎ এবং উদার বান্দাদের পরীক্ষা করে থাকি। আমি সন্তান কুরবানির ক্ষেত্র বদল করে পশু কুরবানির দ্বারা পুরস্কৃত করেছি। এক্ষেত্রে আরও যা দেবার তা পরকালের জন্য অবশিষ্ট রইল। আমি আমার সৎ নিষ্ঠাবান বান্দাদেরকে পুরস্কার দিয়ে থাকি। ইব্রাহিম আলাইহিসসালাম আমার আমানতদার কৃতজাত বান্দাদের অন্যতম থাকবেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর প্রেরিত সংবাদ শুনে অত্যন্ত খুশি হলেন এবং তার দরবারে শুকরিয়া আদায় করলেন। অতঃপর পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে বিবি হাজেরার কাছে চলে গেলেন। সেখানে যেয়ে বিবি হাজেরাকে সমস্ত ঘটনা খুলে বললেন। হাজেরা তখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন।